ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনের সড়কে অবস্থান অব্যাহত রেখে বিক্ষোভ করছেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল ১০টায় কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান নিয়ে তাদের বিক্ষোভ করতে দেখা যায়। নেতাকর্মীরা জানান, তারা রাতভর কাকরাইল মোড়েই অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন। এর আগে সকাল ৮:১৫টার দিকে কাকরাইল মোড় থেকে যমুনার দিকে যেতে সড়কের ডান পাশে পুলিশের ব্যারিকেডের সামনে শতাধিক নেতাকর্মী বসে ও দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ছোট ছোট দলে এছাড়া সারা রাত অবস্থান করা কিছু নেতাকর্মীকে বিশ্রাম নিতে দেখা যায়। কেউ কেউ আবার রাস্তায় বিছিয়ে রাখা ত্রিপলে শুয়ে বসে বিশ্রাম নিচ্ছিলেন। কাকরাইল মোড় থেকে মৎস্য ভবনের দিকে যাওয়ার সড়কে স্বেচ্ছাসেবক দলের বেশ কিছু নেতাকর্মীকে ইশরাকের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। এদিকে রাস্তায় অবস্থানের কারণে সপ্তাহের শেষ দিকের কর্মদিবসে সংশ্লিষ্ট সড়কপথ দিয়ে কর্মস্থলের দিকে যাওয়া লোকজনকে ভোগান্তিতে পড়তে দেখা গেছে। মৎস্য ভবন সংলগ্ন মোড়ে দেওয়া প্রতিবন্ধকতা পেরিয়ে কাকরাইল মোড়ে আসা অনেক ছোট মোটরসাইকেলকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে দেখা যায় অবস্থানকারী নেতাকর্মীকে।